সম্মানিত গাইস এবং ইউটিউব বন্ধুগণ, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে, সকলের প্রতি আমি আর আন্তরিক ভালোবাসা এবং কি শুভেচ্ছা, সেই সাথে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো বন্ধুগণ, আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটা হলো, আমরা প্রবাসীরা আসলে কেউর কাছে মানসম্মত নয়, এমনকি কেউই আমাদেরকে বিশ্বাস করতে চায় না। যারাই উপকার করে বা যারাই পয়সা করে দেয় সেই পিছনে উঠে দাঁড়ায়। এমনকি আমাদের এক ভাই এরকম, উনিও জর্জরিত, ওনার দূরের লোক তো থাকলে ওনার নিজের ফ্যামিলিরই ওনাকে বিশ্বাস করেন না, সেরকম একটা মনের দুঃখ প্রকাশ করেন আজকে আপনাদের সামনে। তা আমি ওনাকে নিয়ে
কিসে কন এবার কন কিসে আপনি কি?
সৌদি আরবের বয়সে মনে হয় যে সাতাশ বছর কাম করতেছি।
হ্যাঁ। আচ্ছা।
মার কাছে দিলে কয় মার কাছে টিয়া দেয় না, বোর কাছে দিলে কয় বউ না হয় না, জিউতের কাছে দিলে কয় জিউতের সারে না।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এই বেলা এই অন্য কম্বল গাছে ঘুমো, একবারে সত্য কথা কইছি।
আচ্ছা, আপনার আশা করছেন কথাটা? এটা কিন্তু আপনার বউ দেখবো, হোলাইনও দেখবো, মা দেখবো,
আরে সব দেখ,
হোলানের কথা কইছে তো, হোলানের কথা,
হ্যাঁ সবাই দেখতো,
সব দেখ, এই অন্ধ কম্বল গাছে শুমু
সবাই দেখতো। আজ আজ তোর সাক্ষী আছে নি?
হোলানে দেখছি, হোলা হ্যাঁ
কাম গাছের
হ্যাঁ
সাক্ষী আছে, হোলা হোলানের কথা কন।
কাম গাছের গোষ্ঠী মেয়েকে দেখো, মেয়েকে দেখো, সমস্যা নাই, ওরা মিডিয়া দেখো।
হ্যাঁ আজানি রাজি আছেন আপনি?
আর রাজি আছি। আর ও ভালো কথা,
হ্যাঁ
আরো আছে।
সব বাঙালির কই দিবেন যে ফারেকের বান্ধব নাই, যত টাকা লাগে আমরা দিব, সমস্যা নাই।
হ্যাঁ। আচ্ছা
আল্লাহর উপর তোয়াক্কাল, আমরা ফারেকের বান্ধ দিব, বাংলাদেশের চারিদিকে স্বর্ণ দিয়ে বাঁধামো, ওই বক চক লোয়া টোয়া দিয়ে হইতো না।
আচ্ছা। না মানে তাহলে যে ফারাকের বাঁধ আপনি দিবেন?
হ্যাঁ, ফারেকের বান্ধ যত টাকা লাগে আমার কাছে টাকা দিবে, আমি স্বর্ণ দিয়ে বাঁধাই দিব।
আয় না বন্ধ করে আরেকটু কর, কারণ আরেকজন আইতে
স্বর্ণ লাগলে আমরা স্বর্ণ লাগলে আমরা ইয়ে ইয়ে
ভিডিও দেওয়া যায়।
স্বর্ণ স্বর্ণ দিবেন, আপনি স্বর্ণ দিয়ে দিবেন।
লই নেবো, স্বর্ণ দিয়ে বাঁধে এলাম পুরোটা।
আচ্ছা আচ্ছা
দুর্নীতি তো হইতো না, আমার কাছে টিয়া দিলে কোনো দুর্নীতি হইতো না। এখানে আওয়ামী লীগও খাইতো না, বিএনপিও খাইতো না, জাতীয় পার্টিও খাইতো না, সব টাকা আমার কাছে থাকবো।
আচ্ছা আচ্ছা, এলাই আপনি সরকার দিতে চান?
হ্যাঁ, না আমার সরকার অন্য লাগতো না, আমি নিজে ইঞ্জিনিয়ার হয়ে বানাই দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা ঠিক আছে, তাহলে সবাই আপনার কাছে দিয়ে দিব।
আসলে আমরা প্রবাসীরা এমনই, সব কিছু করার পরও সবার জন্য যতটুকু পরিমাণ সাধ্য পরিমাণ আছে, যার যতটুকু পরিমাণ করার পরও কিন্তু আমাদের কোনো সুনাম হয় না বা বদনাম ছাড়াও অবশেষে কিছু পাওয়া যায় না। সেই বিষয়টা আজকে ওনার কথাতেই প্রমাণ হলো। তো আবার সবার সবাই কিন্তু একরকম না, ঠিক আছে। বেশিরভাগ লোকই আসলে আমাদের বেশিরভাগ সময় প্রবাসীদের সমস্যাটাই বেশি থাকে জায়গায়, ঠিক আছে। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আমার লাইভটা শেয়ার করবেন, এমনকি আমার শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে কমেন্টস করবেন। ভাই আপনারা আমাকে কমেন্টস করলে আমার খুব ভালো লাগে, ভালো হোক মন্দ হোক আমাকে কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসে আমি উৎসাহিত হই, এমনকি আমার আপনাদের কমেন্টসগুলো পাইলে আমার আরো মন আনন্দ লাগে, অন্যান্য ভিডিওগুলো আমি করতে আরো উৎসাহ জাগে। তো আজকে এই পর্যন্তই। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, তাহলে সবার প্রতি আমি আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।